কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদিরা লড়ছে দেখো জীবন রেখে বাজি, ঠিক না? যুবকদেরই হুঙ্কারেতে কাঁপছে জালিম আজি, মুজাহিদিরা দেখ লড়ছে দেখো জীবন রেখে বাজি, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, ঠিক কিনা বলেন না কেন আপনারা? মুজাহিদ মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। কই রে খালিদ ওমর এসেছে নতুন বদর, কই রে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। বিশ্ব আজি জেগেছে তাই তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল, ঠিক কিনা? বিশ্ব আজি জেগেছে আজ তোকেও বলি চল, তোর দিকে যে চেয়ে আছে মাজলুমানের দল, আরশ থেকেও আসছে দেখো জিহাদের তাগিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত। নেই রে সময় মোটেও আজ তাই তোকে বলি চল, নেই রে সময় মোটেও তাই তাই করিস না দেরি, জলদি করে পড়াও তুমি ওই জালিমের বেড়ি, ঠিক না? নেই রে সময় মোটেও তুই আর করিস না দেরি, যেখানে পা ওই জালিমের পড়াও পায়ে বেড়ি, ঠিক কিনা? কত বছর বলেন? ষোলো সতেরো বছর। কত বছর? আপনারা নরম হলে চলবে না, চলবে? মুসলমানকে জাগতে হবে কি হবে না? সম্মানিত ভাইরা আমার, তাই আমাদেরকে আর ঘুম ভাঙানোর গান চলবে না। আমাদেরকে এখন এমন গান গাইতে হবে যে গানে আমাদের আকাশ বাতাস প্রকম্পিত হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, জামালপুর জেলার ঐতিহ্যবাহী সরিষাবাড়ির আদ্রা সুবহান মোড় মসজিদের উন্নতিকল্পে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, আমার আগে কথা বলেছিলেন জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম হাফেজ মাওলানা মনসুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, কথা বলেছিলেন কবির হোসেন জামালপুরি অত্র অঞ্চলের কৃতি সন্তান। আমার আগে ইসলামী সঙ্গীত পরিবেশন করেছেন এবং আরও করবেন। আল্লাহ এই সমস্ত রাহবারদের সম্মান এবং মর্যাদাকে বাড়িয়ে দেখ, আমরা সবাই বলি আমিন। সম্মানিত উপস্থিতি, কোরআনের বাগানে, কোরআনের ময়দানে আমরা একটা কিতাব থেকে কথা বলবো। এখানে নাচানাচির জায়গা নয়, ঠিক কিনা? কথা বলতে হবে আপনাদেরকে। আজকেও যদি এখানে আপনাদেরকে বারবার বলতে হয়, আপনারা কথা বলবেন কোথায় বলেন তো আমাকে? কথা বলতে হবে কোরআনের মাঠে, কথা বলতে হবে আজকের এই জান্নাতের বাগানে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আজকের এই কোরআনের বাগানে বসতে পেরে আপনারা সবাই খুশি না বেজার? খুশি হলে তাহলে একবার হৃদয়ের বন্ধ জানালাগুলো খুলে দিয়ে রবের দরবারে আকাশ বাতাস উজাড় করে দিয়ে রবের শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি মানবতার মহান বন্ধু আশরাফুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আল্লাহর এই জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যারা যুগে যুগে জীবন দিয়ে গিয়েছেন, আল্লাহ তাআলা যেন তাদের সকলকে জান্নাতবাসী করে বলে আমিন। বিশেষ করে আমরা ক্ষমা প্রার্থনা করছি অত্র অঞ্চলের আনাচে কানাচে মাটির নিচে যত মর্দে মুমিনাত মুসলিম মুসলিমাত ঘুমিয়ে গেছেন, আল্লাহ তাআলা যেন প্রত্যেককে মাফ করে দেন বলে আমিন। সম্মানিত সরিষাবাড়ির আদ্রা ইউনিয়ন আদ্রাবাসী, আপনারা সবাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আরো জোরে বলেন, আপনারা কেমন আছেন?
আপনি আপনি কেমন আছেন?
আমিও আপনাদের দোয়ায় শুধু ঢাকা থেকে আল্লাহ তাআলা সুন্দরভাবে এনেছেন এবং সুস্থ আছি, আমিও শুকরিয়া জ্ঞাপন করছি, বলছি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম আপনাদের একটা প্রশংসা করতে হয়, আপনাদের কৃতি সন্তান আজকের অনুষ্ঠানের মধ্যমণি প্রধান অতিথি, আমার বিশেষ ভালো লেগেছে। আসলে আলেমদের মর্যাদা, কোরআনের মর্যাদা এভাবেই দিতে হয়, বলেন আলহামদুলিল্লাহ।
তিনি শুরু থেকেই কোরআনের প্রতি যে সম্মান, আজকের এই অনুষ্ঠান আলেমদের প্রতি যে সম্মান দেখিয়েছেন, আমরা সবাই দোয়া করি আল্লাহ পাক যেন তার ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ যেন তার সম্মান মর্যাদাকে আরো বাড়িয়ে দেয়, বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা একটা কিতাব থেকে কথা বলবো, যেই কিতাব থেকে কথা বলতে গিয়ে বিগত ষোলো সতেরো বছর আমাকে দেখেন মঞ্চের মধ্যে মাইক্রোফোনের জন্য আমাকে দেখা যায় না। আমি ষোলো বছরের নির্যাতিত একজন মানুষ আপনাদের সামনে বসেছি। আমি মজলুম, আমি যে জুলুমের শিকার হয়েছি, আমাকে দেখে হয়তো আপনারা অনেকেই মনেই করবেন না হুজুর কি বলে, ছোট্ট একটা মানুষ মাইক্রোফোনের জন্য তার চেহারাই দেখি না, বলেটা কি? আল্লাহ তাআলা মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয়, কি দেয় না? বলেন বলেন কি দেয় না? আরো জোরে বলেন কি দেয় না? আল্লাহ ছেড়ে দেয় না। পৃথিবীর ইতিহাস থেকে শিক্ষা নাও, ফেরাউনের থেকে শিক্ষা নাও, আবু জাহালার থেকে শিক্ষা নাও। আল্লাহ তাআলা যুগে যুগে কাউকে ছেড়ে দেয় নাই, বরং ছাড় দিয়েছিল কিন্তু ছেড়ে দেয় নাই। ইতিহাস এখনো মিশরের কায়রো জাদুঘরে আমাদের সামনে এখনো দোদুল্যমান করে রেখেছে। ফেরাউনকে কেন রেখেছে? শিক্ষা নেওয়ার জন্য রেখেছে, ঠিক কিনা? আমার ভাইরা, সে আল্লাহ তাআলা আমাদের সামনে আছে না নাই? বলেন আছে না নাই? আল্লাহর কি শক্তি কমে গেছে? আল্লাহ বুড়া হয়ে গেছে নাকি আল্লাহর পা ভেঙে গেছে? আল্লাহ কিছুই ভাঙে নাই। বদরের প্রান্তরে দয়াময় যে প্রভু, মুমিনের হৃদয়ে অবিকল, হাজার বছর পরে রহম করমে সেই প্রভু আজও আছে অবিচল, সেই প্রভু আজও আছে অবিচল, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, জুলুম করবেন না, আমরা জুলুম করব না, আমরা জুলুমের পক্ষে নই। সম্মানিত ভাইরা, আমরা একটা কিতাব থেকে কথা বলবো। আমি আমার সময় একেবারেই কম, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে। আমি একটা বই থেকে কথা বলবো, সেই বইটার নাম কি বলেন তো? আরো জোরে বলেন, আল কোরআন, our complete code of life, আমাদের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
আল কোরআন,
আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে তাকওয়া। তাকওয়া শব্দের অর্থ কি বলেন তো? ভয়। কার ভয়?
আল্লাহর ভয়, আল্লাহ
কার ভয়? আপনারা যদি কথা বলেন তাহলে আমাদের কথা আরো স্পিডে বের হবে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, তাকওয়া, তাকওয়া শব্দের অর্থ হচ্ছে বেঁচে থাকা, ভয় করা। কাকে ভয় করা? এককভাবে না সর্বদা?
সর্বদা
সর্বক্ষেত্রে কাকে ভয় করতে হবে?
আল্লাহকে।
আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার কাছে ওই লোকটা সবচেয়ে বেশি পছন্দ, আমি তাকে সবচেয়ে বেশি ভালোবাসি, যে আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সবচেয়ে বেশি ভয় করে। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ কাকে বেশি ভালোবাসে বলেন তো? আল্লাহকে যে ভয় করে, আল্লাহকে যে ভয় করে তাকে আল্লাহ বেশি ভালোবাসে। আমি কি বুঝাতে পেরেছি? এজন্য আমাদের ভয় করতে হবে কাকে? যারা এই ষোলো বছরে আল্লাহকে ভয় করার কথা আমাদেরকে শুনিয়েছে, ফজরের নামাজের পরে তাসবিহ গুনেছে, যাই নামাজ খুঁজেছে, এরা জাতির সাথে কাট্টা মুনাফিকি করে আমাদেরকে ধোঁকা দিয়ে চুরি করে এই দেশ থেকে পালিয়েছে, ঠিক কিনা? আমরা ষোলো বছর নির্যাতন জুলুম সহ্য করে এই দেশে টিকে আছি। আপনি ক্ষমতা ছাড়ার পরে একটা মিনিট, ষোলো মিনিট আপনি টিকতে পারেন নাই, ঠিক কিনা? এত নির্লজ্জভাবে আপনি দেশ ত্যাগ করেছেন, আপনার দলের একটা নেতা কর্মীকেও আপনি নিয়ে যান নাই, ঠিক কিনা? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলে, অ দুনিয়ার মানুষেরা, এমন একজন নেতার আনুগত্য করো, এমন একজন নেতার পিছে চলো যেই নেতা তোমাকেও, সে নিজেও নামাজ পড়বে, তোমাকেও নামাজের দিকে ডাকবে। তুমি নিজে আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে ভয় করানোর জন্য তোমাকে যিনি তাগিদ দিবে সেই নেতার পিছনেই তুমি ঘুরো, সেই নেতার সাথে তুমি সময় কাটাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বিধানের বাইরে যারা চলে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা লোক দেখানো ভয় করে, যারা আমাদের সাথে প্রতারণা করেছে, আল্লাহ রাব্বুল আলামিন একটাকেও ছাড়ে নাই। যেই বোরকার হিজাবকে তারা কটাক্ষ করেছে, এই বোরকাই তাদের পালানোর জন্য পাতে হয়েছে। বোরকা, আল্লাহ তাআলা কত নির্লজ্জের শিক্ষা তোমাদের দিয়েছে। ফেরাউন থেকে শিক্ষা নেওয়া উচিত ছিল। কত কষ্ট দিয়েছে। আজকের এই তাফসীর জগতে, আজকের এই কোরআনের ময়দান যিনি নিজ হাতে গঠন করে দিয়ে গিয়েছিলেন, কোরআনের পাখিকে যারা তিল তিল করে কারাগারের প্রকোষ্ঠে যারা মেরেছো, সেই অভিশাপ কি ভুলে গেছো? কোনোদিন ভুলার নয়। আলেমদের সাথে বেইজ্জতি করে বেইমানি করেছো, আলেমদেরকে বেইজ্জতি করেছো, কত অপমান অপদস্থ করেছো। ষোলোটা বছরে আমি সাতবার ভিতরে গেছি আর আসছি। কয়বার ভাই? আমার দেখে কি মনে হয়?
আমি বেজোর তেরোটা মামলার আসামি ছিলাম। কয়টা? তেরোটা মামলার আসামি ছিলাম। কি অপরাধ ছিল আমার? আমি কোরআনের কথা বলি, আমি হাদিসের কথা বলি, আর সেই জন্য যদি আমার গর্দানও চলে যায়, সাতবার কেন সাত কোটি বারও যদি যায়, এই রাস্তা থেকে কি সরে দাঁড়াবো? বলেন, বলেন, সরে দাঁড়াবো? কোনোদিন নয়। কারণ যেদিন কামিলের ভাইবা দিয়ে বের হচ্ছিলাম, আমার ওস্তাদ দিনাজপুরের সন্তান আলহাজ হযরত মাওলানা মাইনুল ইসলাম মাজিদি, তিনি বলেছিলেন, বাবা আলেম হয়ে বের হয়ে যাও, মাথাটা মাদ্রাসায় রেখে যাও, বডিটা নিয়ে বাহিরে চলে যাও। এই ধরনের এই মানের আলেম হইও, গোলালু মার্কা আলেম হইও না, গোলালু মার্কা হুজুর হইও না, সব তরকারির সাথে চলে এইরকম হুজুর হইও না। সিংহের মতো বাঁচবো এক মাস, বিড়ালের মতো এক বছর বেঁচে কোনো লাভ? কথা বলেন, লাভ আছে? আমার বাইরের জন্য রবকে ভয় করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি ভয় না করেন, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে যদি দুনিয়ার পাপাচার আপনি না ছেড়ে দেন, তাহলে মনে রাখবেন কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অপমান আর লাঞ্ছিত চেহারা নিয়ে দাঁড়ানো ছাড়া আর আমাদের কোনো উপায় নাই। আমার ভাইরা, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইয়াকা মুহাক্কারাতিজ যুনুব ফাইন্না লাহু মিনাল্লাহি তালিবান। ও নবীজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে বলেন, ও আয়েশা শুনো শুনো, ইয়াকা মুহাক্কারাতিজ যুনুব, ছোট ছোট গুনাহগুলো থেকেও তুমি বেঁচে থাকো, কারণ ছোট ছোট গুনাহগুলোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জিজ্ঞাসা করবেন। করবে কি করবে না? আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, তুমি যদি দুনিয়ার বুকে সামান্য পরিমাণ নেকের কাজ করো তাও তোমাকে দেখানো হবে। বান্দা, তুমি যদি সামান্য যার্রা পরিমাণ গুনাহের কাজ করো তাও তোমাকে দেখানো হবে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই জন্য ভয় করতে হবে কাকে? এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করার একমাত্র মাধ্যম হচ্ছে নামাজ। কি ভাই বলেন তো? বলেন বলেন, জোরে বলেন। আজকের এই মাহফিল থেকে আমরা শিক্ষা নেব, এই আদ্রা সমাজটাকে নামাজ দিয়ে, কোরআনের আলো দিয়ে, কোরআনের আইন দিয়ে আমরা গঠন করব, ঠিক কিনা ঠিক বলেন? কারা কারা রাজি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। শুনেন ভাই, আজকে আপনাদের সন্তান আপনাদের সামনে বসা, এই সমাজটা পরিচালনার জন্য যুবকদেরকে আপনারা জায়গা করে দেন। আমি এই সমাজের নেতৃত্ব যারা দেন, আমি তাদেরকে বলবো যুবকদেরকে আপনাদের মাঝে নেন, যুবকদেরকে দিয়া এই সমাজটাকে এক এক করে তাদের হাতে তুলে দেন। আপনারা যেন দেখে যেতে পারেন আপনাদের তৈরি করা সন্তানেরা মসজিদের সামনের কাতারে দাঁড়িয়ে ইকামত দিচ্ছে, ঠিক না? এই জন্য রবকে ভয় করতে হলে প্রথমে নামাজ পড়তে হবে আমাদেরকে। কি করতে হবে ভাই? আমরা নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। বলেন আল্লাহ যেন কবুল করে। তবে আমরা একটু আল্লাহর সাথে ওয়াদা করি, নামাজ পড়বেন তো ঠিক মতো? আমার মাইকের শব্দ যত দূর যাচ্ছে, আমি একজন আলেম থেকে, বয়স্ক আলেম থেকে শিক্ষা পাইছি, সেই কথাটা আমি এখানে বলেই আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। যদি আমি মা বোনদেরকে বলবো, যদি পুরুষরা নামাজ না পড়ে, আগে মা বোনদেরকে বলি নাকি, যদি পুরুষরা নামাজ না পড়ে, আপনারা তো পড়বেনই, যদি পুরুষরা নামাজে না যায়, নামাজ না পড়ে, আপনারা ঘরে রান্না বন্ধ করে দিবেন কি? আপনারা কি রাজি আছেন? এক কথা বলে না কেন, রাজি আছেন? প্রত্যেকটা মা বোন পর্দার অন্তরালে আপনারা যারা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে বলি, মা পর্দায় থাকবেন এবং নামাজ কালাম পড়বেন। যদি পুরুষরা কেউ নামাজ না পড়ে, ঘরে রান্না বন্ধ। আর এবার পুরুষেরটা আসি নাকি, কথা বলেন না কেন? আরে আপনাদের জন্য ভালো কিছু আছে। এবার বলি, যদি আপনাদেরকে ফজরের নামাজে জাগায় না দেওয়া হয়, কথা বলেন, যদি ফজরের নামাজে জাগায় না দেওয়া হয়, নামাজের জন্য আপনাদেরকে তাগিদ না দেয়, আগামী এক মাসের মধ্যে প্রত্যেকে একটা করে বিয়ে করবেন। কথা বলেন না কেন? খুশি হন নাই আপনারা? দেখবেন আগামীকালকে মসজিদ ভরে যাবে। একবার খালি বলেন, দেখবেন মসজিদ ভরে যাবে। ভাইয়েরা আমার, আমি হাসির খোরাক দেই নাই আপনাদেরকে। আপনারা প্রত্যেকেই নামাজে আসুন, মসজিদগুলো কাঁদে আপনাদের জন্য। নামাজে আসুন, ভালো কাজগুলো করুন। সমাজের মধ্যে যারা ভালো কাজ করে আপনারা তাদেরকে সহযোগিতা করেন। আর সর্বদা ভয় করতে হবে কাকে? বলেন কাকে কাকে? আল্লাহ আমাদের সব কিছু। মহান মালিকের কাছে আপনাকে আমাকে যেতে হবে। আমার ভাইরা, এই অগোছালো অল্প সময়ের মধ্যে যদি যা বলেছি কোরআন সুন্নাহ থেকে বলার চেষ্টা করেছি, যদি ভুলভ্রান্তি বলে থাকি আপনারা আমাকে আপনাদের সন্তান হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ যদি আবার বেঁচে থাকি আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ যেন হায়াতে তাইয়্যিবা দান করেন। আর এভাবেই যেন এভাবেই যেন কোরআনের পথে, কোরআনের মতে আজীবন সংগ্রাম করে যেতে পারি, আল্লাহ যেন কবুল করে, বলি আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।